বলতে চাই যে চাটুকারিতা কিংবা আমরা এই কথাটা কিন্তু চাটুকারিতা টাইপের না বলে আমরা বলতে পারি যে কেউ যে কোনো মানুষ তার পার্সোনাল একটা ওপিনিয়ন থেকে সে যে কাউকে ভালোবাসতে পারে আমি যদি একটা দলকে ভালোবাসি আমি যদি একটা ব্যক্তিকে ভালোবাসি আমি যদি একটা পার্সনকে ভালোবাসি সেই ভালোবাসার নাম কি চাটুকারিতা হবে এটার পক্ষপাতি আমি না তো ধরেন পরিবেশ পরিস্থিতিতে কোনো আর্টিস্ট কিংবা কোনো শিল্পীর পছন্দের দল যদি সে করেই থাকে সেই দলটা চলে যাওয়ার পরে তাকে যে হেনস্থার শিকার হতে হয়েছে আমি এবার যেটা দেখেছি তাকে অনেক কটুক্তি শোনা গেছে তো এ ব্যাপারে আমি এটার আমি তীব্র প্রতিবাদ জানাই আগেও আমি বলেছি জিনিসটা ঠিক ছিল না ওয়াজ দিস টাইপ অফ ওয়ার্ড গরম পানি ঢেলে দেওয়া এই বিষয়টা আসলে ঠিক ছিল না তারপরে আমাদের সরমধন্য আর্টিস্ট যিনি এই বক্তব্যটা দিয়েছে সে খুব এক্সপ্লেন করেছে বিভিন্ন টিভি চ্যানেল ক্যামেরাতে তো আমি মনে করবো যে সে তো বিষয়টা সুন্দরভাবে একটা তার বক্তব্যটা দিয়েছে কিন্তু ব্যক্তি পলই আমি বলবো যে এ ধরনের কথা কখনোই একটা উত্তেজিত পরিস্থিতির মধ্যে ঘি ঢালার মতো মানে আগুনে কি জানি বলে তেল ঢালার মতো যে একেবারে ইয়ে হয়ে যায় যে আগুনটা কিন্তু বেশি দাউ দাউ করে জ্বলে ওঠে যে পরিস্থিতি তখন খুবই খারাপ ছিল সেই সময় আমাদের আমরা যারা চলচ্চিত্রের আর্টিস্ট আমাদের দিকে ফোকাস থাকে পুরো বাংলাদেশে যে আমরা কি বলছি আমরা কি বলতে চাচ্ছি আমাদের কথাটা তারা খুব অ্যাকসেপ্ট করে দেখা গেছে সাধারণ মানুষ যেটা বলবো ওইটা অ্যাকসেপ্ট হবে না কিন্তু আমাদের কথা মানুষের গ্রহণযোগ্যতা বেশি তো সেক্ষেত্রে আমার মনে হয় যে পরিস্থিতি কীভাবে শান্ত করলে যে বক্তব্যগুলি দেওয়া উচিত আমার মনে হয় সেগুলিই দেওয়া উচিত ছিল বর্তমানে আমি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি এবং বিজনেস নিয়ে ব্যস্ত আছি প্রথমেই আমি দেশবাসীর কাছে বলবো এখন আমাদের বাংলাদেশ একটা থমথমে পরিস্থিতির মধ্যে ছিল এতদিন এখন একটু গুছিয়ে নিয়ে আসছে আমাদের বাংলাদেশের মানচিত্রটা তো আসলে আপনারা যেভাবে বলছেন যে পালিয়ে আছে কিংবা তাদেরকে পাওয়া যাচ্ছে না নট লাইক দ্যাট কারণ আর্টিস্টরা যেহেতু দেশের এখন যে পরিস্থিতি এই পরিস্থিতিতে তো ওরকমভাবে মুভি এখন তৈরি করলে কিংবা এখন প্রডিউস করলে একটা ব্যবসার ক্ষতির সম্মুখীন হওয়ার সৃষ্টি হতে পারে সেক্ষেত্রে সবাই কিন্তু প্রযোজক পরিচালক যারা আমরা আর্টিস্টরা আছি আমরা দেশের পরিস্থিতির উপর নজর দিয়ে আছি তো অচিরেই হয়তোবা ভালো ভালো মুভি শুরু হবে আর কোন কোন আর্টিস্ট পালিয়ে আছে কিংবা কারা আছে এই ব্যাপারে আমি অবগত না আমি ব্যক্তিগতভাবে বলবো যে শিল্পীদের কোনো দল করা উচিত না শিল্পী তৈরিই তো করে জন